আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা, বাসা সবাই ভালো?
হ্যাঁ, ছাদে কিন্তু বিকালে ঘুড়ি উড়াবো।
ঠিক আছে, ডান, দেখা হবে ছাদে। মাত্র এক মাসেই এই কলোনির সবাই আমাদেরকে আপন করে নিয়েছে। আমার মনেই হয় না এখানে মাত্র এক মাস হয়েছে এসেছি। উনি আমার বাবা আব্দুল করিম। এমনি আমার বাবা অসাধারণ, কিন্তু একটু খুঁতখুঁতে। কেন বললাম এক্ষুনি বুঝবেন।
নুপুরের মা, তুমি মনে হয় চায়ের লিকারটা আর একটু কড়া করলে পারতে, চিনি আর একটু কম দেওয়া উচিত ছিল।
যেটা দিছি সেটাই খাও।
বাবা যতই খুঁতখুঁতে হোক, মায়ের সামনে ওনার খুঁতখুঁতেপনা চলে না। মাকে বাবা অনেক ভালোবাসেন। এই কলোনিতে আসার পর এই মেয়েটার সাথে আমার অনেক ভালো সম্পর্ক হয়েছে। আমি যেমন নূপুর, ও হলো পায়েল, মানে ওর নাম পায়েল। মেয়েটা দ্রুত মিশে যেতে পারে নাকি আমি দ্রুত মিশে যেতে পারি তা জানি না, অন্তত একটা বান্ধবী পেয়েছি। এ তো বেশ কুল একটা ছেলে, শান্ত।
ওকে, যেটা দেখলাম তুমি অবজার্ভ করতে থাকো।
আমার নাম নূপুর।
তো আমি জিজ্ঞেস করছি আপনার নাম কি?
না।
আকবারের কথা বলতে আসাটা আমার একদম পছন্দ না। আমার একটা 7 বছরের রিলেশন আছে। আমার গার্লফ্রেন্ড আমাকে অনেক ভালোবাসে, আমি আমার গার্লফ্রেন্ডকে অনেক বেশি ভালোবাসি। ওর আমাকে নিয়ে কোনো প্রবলেম নাই, কিন্তু আমার ওকে নিয়ে প্রবলেম আছে। ও কোনো ছেলের সাথে কথা বলুক বা কোনো ছেলের সাথে হাসাহাসি করলে আমার জলে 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 জলে। একবার জলে বললেই পারতাম, কিন্তু এতবার কেন বললাম জানেন? কারণ জ্বলার পরিমাণ এত তীব্র, এটা একবার বলে আসলে বোঝানো সম্ভব না। আমি আপনার সাথে কথা বলতে পারবো না, আপনি প্লিজ এখান থেকে চলে যান।
আমার আপনার প্রতি ওরকম কোনো ইন্টারেস্ট নাই। আসলে আমি এলাকায় নতুন আসছি তো, আপনাকে দেখে স্টুডেন্ট মনে হয়। সেদিন ঝাড়ু দিয়ে বেড়াচ্ছিলেন, ব্যাপারটা একটু ইন্টারেস্টিং লাগলো, তাই ভাবলাম যে আপনার সাথে এসে একটু পরিচয় হই।
আপনি আর আমার সাথে কথা বলেন না প্লিজ, আপনি চলে যান।
কেন? আপনি কি মনে করেন আপনি খুব সুন্দর একটা ছেলে না?
আমি জানি আমি সুন্দর না, তো কি হয়েছে?
ছেলেটা ইন্টারেস্টিং।
প্রিয় এলাকাবাসী, আমি আপনাদেরই সন্তান। আমি আপনাদের জন্য এই এলাকায় কি করি নাই? রাস্তা করেছি, লেক করেছি, পার্ক করেছি। আমাদের এলাকাতে ডেঙ্গুর সমস্যা ছিল না? আমি ডেঙ্গুর সমস্যার সমাধান করেছি না চাচা? আমি করছি না সমাধান? একবার ভোট দিয়েছেন, বিশ্বাস করেছেন, আমি অর্ধেক সমস্যার সমাধান করেছি। আপনারা আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করুন।
আপনাকে মারছে কেন? আপনি কি কিছু করছেন?
আমি তো বক্তৃতা দিচ্ছিলাম, পাগল ছাগল কই থেকে আয় আমার মার শুরু করলো।
উনি কি আপনার সাথে খারাপ কিছু করেছে? ওনার সাথে কি আপনার পূর্ব কোনো দ্বন্দ্ব ছিল?
না।
তাহলে ওনাকে মেরেছেন কেন?
মাথার তার তো ছিঁড়ে গেছে, হঠাৎ করে মেরে বসছি, সরি।
এই মিয়া, ফাইজলামি করো। পুলিশের সামনে কিভাবে কথা বলতে হয় ওইটা বুঝো না? এই মহিউদ্দিন সাহেব, ওনাকে থানা নিয়ে যান।
দেখেন স্যার, ও এমনি ছেলে হিসাবে ভালো, ওর একটা প্রবলেম আছে, সেটা আমরা এলাকার সবাই জানি। এমনি ও কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটির সাথে জড়িত না। আসলে ওর একটা সমস্যা আছে, ও কোনো সিম্প্যাথি নিতে পারে না, এটা আমরা সবাই কনসিডার করি। দেখেন স্যার, ওকে না নিয়ে ওর এই বিষয়টা আমরা এইখানেই সমাধান করার চেষ্টা করি।
দেখেন, এখানে তো আমাদের কিছু করার নাই। এটা ভদ্রলোক, মানে আপনাদের এলাকার কাউন্সিলরের ব্যাপার। ওনাকে মারতেছিল, আমরা এসে দেখি। এখন উনি যদি মানা না করে, আমাদের তো থানায় নিয়ে যেতে হবে।
দেখো মেহেদি, তুমি তো আমাদের ছোট ভাই, এলাকার সবাই মিলেই তো আমরা তোমাকে কাউন্সিলর বানাইছি। তুমি এই বিষয়টা নিয়ে আর পুলিশের কাছে যেও না, আমরা এলাকার সবাই মিলে এটা সমাধান করি।
ভাই, আপনি আমার এই রিকোয়েস্টটা কইরেন না। ও আজকে আমার গায়ে হাত তুলছে, এরপর ওদের কই কই হাত দিব আপনার কোনো ধারণা আছে? ওর মতো একটুক একটা পোলা ওই আমারে মারে, আপনি বুঝতেছেন? আমি রানিং একজন কাউন্সিলর, ওই আমার গায়ে হাত তুলছে। আমি আপনার রিকোয়েস্টটা রাখতে পারতেছি না ভাই, আপনি আমার মাফ কইরা দিয়েন, ওর থানায় নিয়ে যান।
আমি আসলে ভুলটা করে ফেলছি, আমি বুঝতেছি পুরো দোষটা আমার। তো ভাইয়া, যেহেতু আপনার ক্ষমতা আছে আমাকে জেলে পাঠায় দেওয়ার, আমার মনে হয় যে আমাকে জেলেই পাঠায় দেন। কি আর বলবো, মানে ভুলটা তো আমার, তাই না? আমাকে সবাই মাফ করবেন, আমি আসলে ইচ্ছা করে এমন কিছু করিনি, সরি।
আমরা সাধারণ মানুষ এলাকার সবাই মিলে আগামী নির্বাচনে কিন্তু তোমার গদিটা লড়াই দিতে পারি।
আপনি এই সামান্য বিষয়টারে এত বাড়ানোর কি দরকার আছে কন? আমি কি কইছি ওরা জেলে পাঠামু? আমি তো ওরা জেলে পাঠাইতেছি না লাবিব ভাই।
বারবার করে বলছিলাম আমাকে ফলো করেন না, হলো না ঝামেলাটা। এখন যদি বলি কালকে থেকে আমাকে ফলো করেন না, পারবেন?
না।